Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার। আর আজকে একটি সুখবর বলতে পারো, যারা SLST পরীক্ষা দিচ্ছ তাদের জন্য আড্ডা টু ফোর সেভেন বেঙ্গলির উদ্যোগে টেস্ট সিরিজ সম্পূর্ণ ফ্রিতে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তো সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব এবং এখনো অনেকে ডাব্লিউবি এসএলএসটির পরীক্ষার ফর্ম ফিল আপ করে ফেলেছো এবং আরো কিছু বাকি আছো ক্যান্ডিডেট যারা ফর্ম ফিল আপ করবে। প্রস্তুতি ঠিকঠাক নিচ্ছ তো? কতটা তোমার প্রস্তুতি ঠিকঠাক হয়েছে সেটা তুমি নিজে বুঝতে পারবে এই টেস্ট সিরিজগুলো যখন তুমি পরীক্ষা দেবে। তাই Adda two four seven Bengali তোমাদের জন্য সম্পূর্ণ টেস্ট সিরিজ ফ্রি করে দিচ্ছে। কি কি সাবজেক্টের আমি তোমাদের সঙ্গে ডিটেলস আলোচনা করব। তবে শুরু করার আগে তোমরা যারা যারা জয়েন করেছো এই সেশনে, প্রত্যেকে একটু সেশনের লিঙ্কটাকে শেয়ার করে রাখো তোমাদের চেনা পরিচিত বন্ধু বান্ধবদের কাছে, যাতে তারাও এই সুবিধাটা বা এই সুযোগটা নিয়ে নিতে পারে আড্ডা টু টু ফোর সেভেন বেঙ্গলির কাছ থেকে। তো চলো স্টার্ট শুরু করবো আজকের সেশন। SLST পরীক্ষায় অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে এবং এই মাসের চোদ্দ তারিখ হচ্ছে লাস্ট ডেট তোমাদের ফর্ম ফিল আপ করার জন্য। পরীক্ষা টেন্টেটিভ ডেট হচ্ছে সেপ্টেম্বরের ফার্স্ট উইক, পরীক্ষার রেজাল্ট অক্টোবরের ফার্স্ট টু থার্ড উইকের মধ্যে বেরিয়ে যাচ্ছে, নভেম্বরে কাউন্সিলিং এবং নভেম্বরের মধ্যেই তোমাদের জয়নিং। তার মানে হাতে সময় July, August, September, October, November, চার মাসের মধ্যে তুমি তোমার জয়নিং লেটার হাতে পেতে চলেছ। কথাটা অনেকে হয়তো ব্যঙ্গাত্মক সুরে শুনবে, অনেকে হয়তো সমালোচনা করবে, কিন্তু সুপ্রিম কোর্টের অর্ডার এবং SLST মানে এসএসসি বোর্ড অলরেডি কিন্তু নোটিশগুলো জারি করে রেখেছে এইভাবেই, সুতরাং সেইভাবেই হবে। এবং যারা যারা পরীক্ষা দিচ্ছ আশেপাশে কারোর কথা চিন্তা নয়, নর্মালি পরীক্ষা দাও যাতে তুমি তোমার লক্ষ্যতে এগিয়ে যেতে পারো, কারণ আশেপাশে অনেক লোক থাকবে তোমাকে পরীক্ষা থেকে ব্যতিব্যস্ত করে দেবে। এই তিন মাস, এই দু মাস তোমার জীবনের শেষ সেরা সময়, যাতে তুমি চার মাসের মধ্যে রিক্রুটমেন্ট পেয়ে যাও। মানে এই চার মাস এক তো কম সময়ের মধ্যে রিক্রুটমেন্ট তোমরা পাবে এই এসএলএসটি তে। তাই যদি তুমি গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট অথবা পোস্ট গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট তোমার থাকে এবং সংশ্লিষ্ট বিষয়গুলি যদি নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের মধ্যে থাকে এবং তুমি বিএড ডিগ্রি কমপ্লিট করে থাকো, তাহলে তুমি কিন্তু এসএলএসটির ফর্ম ফিল আপ করতে পারবে। Website W W W dot West Bengal S S C dot com, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। ডিটেল ভিডিও আমি তোমাদের দিয়ে দিয়েছি। তো আসল কাজে চলে আসি, টেস্ট সিরিজ বিষয়।
আমাদের টেস্ট সিরিজ কি কি আছে একবার একটু আমি দেখিয়ে দিই তোমাদের। W B S L S T দু হাজার পঁচিশ আমাদের টেস্ট সিরিজ রয়েছে হলো ফিজিক্যাল সায়েন্স টেস্ট সিরিজ রয়েছে, জিওগ্রাফি আমাদের টেস্ট সিরিজ রয়েছে, হিস্ট্রি, ইংলিশে টেস্ট সিরিজ রয়েছে, বায়োলজিক্যাল সায়েন্সের টেস্ট সিরিজ রয়েছে, আমাদের এডুকেশনের টেস্ট সিরিজ রয়েছে এবং বাংলাতে আমাদের টেস্ট সিরিজ রয়েছে। এই যে টেস্ট সিরিজগুলো তোমরা দেখছো, অর্থাৎ সাতটা সাবজেক্ট, বাংলা, ইতিহাস, ভূগোল, ইংলিশ, ঠিক আছে, ম্যাথমেটিক্স, লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্স, এই সাতটা সাবজেক্টের ব্যাচ আমরা অলরেডি স্টার্ট করে দিয়েছি। এবার আমাদের টেস্ট সিরিজের পালা। তাই তোমরা যারা যারা এই ব্যাচগুলোতে অ্যাডমিশন নাওনি তারা কিন্তু এই টেস্ট সিরিজগুলো একদম আমাদের স্টোর থেকে গিয়ে তোমরা তার মধ্যে অন্তত দুটো বা তিনটে তোমরা টেস্ট সিরিজ ফ্রিতে দিতে পারবে। কিন্তু সম্পূর্ণ যে টেস্ট সিরিজ, এই টেস্ট সিরিজগুলো তোমাদের পেড ব্যাচে সবকটা যুক্ত করে দেওয়া হচ্ছে যারা যারা আমাদের কাছ থেকে ব্যাচটা নিয়েছো। আর যারা যারা নাওনি তারাও এই টেস্ট সিরিজটা দিতে পারবে। তবে এই টেস্ট সিরিজটা তোমরা এর ভেতরে গেলে দেখবে কিছু ফ্রি টেস্ট সিরিজ তোমাদের জন্য দেওয়া রয়েছে, সেটা তোমরা কিন্তু পাবে। টেস্ট সিরিজগুলোর দাম কত রাখা হয়েছে? যারা ওই ফ্রি টেস্ট সিরিজ দিচ্ছ তাদের তো কোনো রকম পয়সা লাগছেই না। যারা এই টেস্ট সিরিজ কিনতে চাইছো তাদের coupon code Y three six eight use করলে মাত্র দুশো সামথিং টাকা লাগছে। কিন্তু যারা ভাবছো যে আমাদের কাছ থেকে সম্পূর্ণ ব্যাচের প্রস্তুতি নেবে, এরকম তো স্টুডেন্ট রয়েছে, তাদের কাছে এই টেস্ট সিরিজগুলো সম্পূর্ণ ফ্রিতে তাদেরকে ইনক্লুড করে দেওয়া হচ্ছে। অর্থাৎ তোমরা যদি দেখো তাহলে বিষয়টি দাঁড়াচ্ছে, যারা আমাদের আড্ডা টু ফোর সেভেন এর ব্যাচে আসুনি তারাও এই টেস্ট সিরিজ কিন্তু বেশ কিছু কপি প্রত্যেকটার মধ্যে থেকেই দুটো বা তিনটে করে টেস্ট সিরিজ সম্পূর্ণ বিনা পয়সা দিতে পারছো, কোনো রকম চার্জেস লাগছে না। আর যারা আমাদের পেড ব্যাচে চলে আসছো তারা কিন্তু সম্পূর্ণ টেস্ট সিরিজগুলো ফ্রিতেই পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো এই যে ফ্রিতে পাচ্ছ, কোন কোন ব্যাচগুলো আমাদের কাছে রয়েছে একবার একটু আমি দেখিয়ে দিই। আমাদের কাছে যে ব্যাচগুলো রয়েছে বা যে ব্যাচগুলোর ক্লাস শুরু হয়েছে তাদের মধ্যে রয়েছে হিস্ট্রি ক্লাস, দেখতেই পাচ্ছ ষোলোই জুন থেকে শুরু হয়েছে। আমাদের রয়েছে জিওগ্রাফির ব্যাচ যেটা চোদ্দই জুন থেকে শুরু হয়েছে। আমাদের কাছে রয়েছে ইংলিশের ব্যাচ যেখানে আঠেরোই জুন থেকে শুরু হয়েছে। এসএলএসটির ম্যাথ ব্যাচ তোমরা দেখতে পাচ্ছ যার ক্লাস অলরেডি ষোলোই জুন থেকে শুরু হয়েছে, ঠিক আছে। আমাদের রয়েছে লাইফ সায়েন্সের ব্যাচ যেখানে হচ্ছে ষোলোই জুন থেকে ক্লাস শুরু হয়েছে। ফিজিক্যাল সায়েন্সের ব্যাচ যেটা কুড়ি জুন থেকে শুরু হয়েছে এবং আজকে ফার্স্ট জুলাই যেখানে শুরু হচ্ছে আমাদের এই বেঙ্গলির ব্যাচটা। তাই আজকে যারা বেঙ্গলির ব্যাচে ভর্তি হচ্ছ তারা কিন্তু আজকে প্রথম দিন থেকেই তোমরা ক্লাস কিন্তু দেখতে পাচ্ছ। একদম প্রথম দিন থেকে তোমাদের কিন্তু ক্লাস আজকে থেকেই বেঙ্গলির ক্লাস শুরু হচ্ছে। এবং এই যে ব্যাচগুলো তুমি দেখছো, দেখতে পাচ্ছ এক একটা ব্যাচে আমাদের একাধিক ফিচার্স কিন্তু রয়েছে। অর্থাৎ তুমি যদি হিস্ট্রির ব্যাচ নাও, এখানে তোমরা টোটাল পঞ্চাশটার কাছাকাছি লাইভ ক্লাস পাচ্ছ, রেকর্ডেড ভিডিও পাচ্ছ, প্রত্যেকটি ক্লাসের ইন্ডিভিজুয়াল পিডিএফ পাচ্ছ এবং তার সঙ্গে সঙ্গে মক টেস্ট পাচ্ছ। আর তার পাশাপাশি এই যে টেস্ট সিরিজ দেখছো, এই টেস্ট সিরিজটা এখানে ফ্রি করে দেওয়া হয়েছে। যারা আজকে নেবে তারাও পাবে, যারা আগে নিয়ে নিয়েছো তারাও কিন্তু তাদের সঙ্গেও এই টেস্ট সিরিজটা যুক্ত হয়ে যাবে অ্যাবসলিউটলি বিনা পয়সায়, কোনো লাগবে না এক্সট্রা চার্জেস, ঠিক আছে? যারা জিওগ্রাফি নিয়েছো, জিওগ্রাফিতে দেখতে পাচ্ছ তিনজন টিচার তোমাদের কিন্তু পড়াচ্ছেন। জিওগ্রাফির প্রত্যেকটি টপিক তোমাদের কাছে তুলে ধরা হচ্ছে, live class, recorded video, mock test, P D F, everything তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এই জিওগ্রাফির ব্যাচে। আর যে জিওগ্রাফির যে টেস্ট সিরিজটা ছিল সেটাও এখানে যুক্ত করা হচ্ছে। মানে প্রত্যেকটা টেস্ট সিরিজ যদি আমরা দেখি তাহলে সেগুলো তিনশো টাকারও উপরে আমাদের টেস্ট সিরিজ রয়েছে, যেগুলো আলাদাভাবে কিনতে গেলে প্রায় তিনশো টাকার উপরে লাগে। সায়েন্সের গুলোর ক্ষেত্রে প্রায় পাঁচশো টাকার কাছাকাছি লাগছে। সেই টেস্ট সিরিজগুলো সম্পূর্ণ ফ্রিতে এখানে দেওয়া হয়েছে, একই প্রাইসে রাখা হয়েছে তোমাদের, ঠিক আছে? আমাদের রয়েছে ইংলিশের ব্যাচ, দেখতে পাচ্ছ ইংলিশে টোটাল দুজন নিচ্ছে ক্লাস। যে ক্লাসগুলো হয়ে গেছে সেই ক্লাসগুলো কিন্তু তোমরা রেকর্ডেড ফর্মে পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে লাইভ ক্লাস হচ্ছে, রেকর্ডেড ক্লাস হচ্ছে, মক টেস্ট হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে নতুন যে টেস্ট সিরিজ সেটা কিন্তু এখানে যুক্ত করা হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাই আর কোন কিন্তু দেরি নয়, যা যা ফেসিলিটি দরকার সব ইনক্লুড করা হয়েছে তোমাদের, ঠিক আছে? এখানে রয়েছে ম্যাথের ব্যাচ, ম্যাথে দেখতে পাচ্ছ সব থেকে বেশি টিচার রয়েছে। টোটাল আমরা যদি দেখি তাহলে আট জন teacher, total number of eight, আট জন টিচার তোমাদের ম্যাথের সম্পূর্ণ ক্লাস কভার করছেন। এবং এই ব্যাচেও তোমাদের ওই যে পাঁচশো টাকার যে টেস্ট সিরিজটি রয়েছে সেটা এখানে কিন্তু ইনক্লুড করে দেওয়া হলো, কোনো রকম এক্সট্রা চার্জেস কিন্তু লাগছে না, আগের যা প্রাইস ছিল সেটাই থাকছে এবং যারা কিনে ফেলেছো তারাও কিন্তু এটা পেয়ে যাবে, কোনো চিন্তা নেই, ঠিক আছে? লাইফ সায়েন্সের ক্ষেত্রে দেখতে পাচ্ছ টোটাল চারজন টিচার তোমাদের পুরো লাইফ সায়েন্সের ব্যাচটিকে কভার করছেন। শুধু তাই নয়, এই যে লাইফ সায়েন্স তোমরা দেখছো, এই লাইফ সায়েন্সের ব্যাচে তোমরা live class, recorded video, mock test, P D F এর পাশাপাশি যে আমাদের মক টেস্টটা রয়েছে বা টেস্ট সিরিজটা রয়েছে লাইফ সায়েন্সের, সেই লাইফ সায়েন্সের টেস্ট সিরিজটাও এর মধ্যে কিন্তু যুক্ত হচ্ছে। দেখতে পাচ্ছ তো, বায়োলজিক্যাল সায়েন্স যেটা লাইফ সায়েন্স রয়েছে সেটা কিন্তু যুক্ত হয়ে যাচ্ছে। ওকে, চলে আসি আমরা ফিজিক্যাল সায়েন্সের ব্যাচ। ফিজিক্যাল সায়েন্সের ব্যাচ যদি আমরা দেখি টোটাল ছজন টিচার তোমাদের এই ফিজিক্যাল সায়েন্সের ব্যাচটি পড়াচ্ছে নাইন টেনের জন্য। তোমাদের যদি সাবজেক্ট ফিজিক্যাল সায়েন্স হয় এবং তুমি যদি ফিজিক্যাল সায়েন্স নিয়ে পড়তে চাও আমাদের কাছে, তাহলে অবশ্যই ব্যাচটাতে আসবে, যেখানে অলরেডি যে ক্লাসগুলো হয়ে গেছে কুড়ি তারিখ থেকে শুরু হয়েছে, সেই ক্লাসগুলোর একদম রেকর্ডেড ফর্ম তোমরা কিন্তু পেয়ে যাবে। কোনো রকম ক্লাস নিয়ে ডাউট হলে প্রত্যেকটি ক্লাসে যেগুলো হয়ে গেছে সেইগুলো নিয়ে যদি তোমাদের কোনো রকম ডাউট থাকে, তোমরা কিন্তু সেই ক্লাসের যারা মেন্টর রয়েছে তাদের সঙ্গে ডিরেক্টলি কল করে তাদের প্রবলেমগুলোকে সলভ আউট করতে পারবে। কোনো রকম টেনশন নেই, কারণ এই দু মাসটা আমরা সবাই অ্যালার্ট, যেমন তোমরা অ্যালার্ট তেমনি আমরাও প্রত্যেকে অ্যালার্ট। যারা যে যে সাবজেক্টের টিচার রয়েছেন, কোঅর্ডিনেটর রয়েছেন, সবাই কিন্তু অ্যালার্ট রয়েছে। তোমার প্রবলেম আমরা সলিউশন করে দেবো, কোনো চিন্তা নেই। আর এই ব্যাচেও আমরা কিন্তু এই যে ফিজিক্যাল সায়েন্সের যে মক টেস্টটা দেখছো বা টেস্ট সিরিজটা দেখছো, সেই টেস্ট সিরিজটা কিন্তু এখানে অন্তর্ভুক্ত করা হয়ে গেছে, কোনো রকম এক্সট্রা কিন্তু চার্জেস নেই এর মধ্যে। আর আজকে থেকে আমাদের বাংলা ক্লাস শুরু হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ বাংলায় টোটাল ছজন টিচার কিন্তু পড়াচ্ছেন, তার মধ্যে দুজনই হচ্ছে আমাদের মানে কলেজের প্রফেসর, তারাও কিন্তু তোমাদের সঙ্গে জয়েন্ট করেছেন এই ব্যাচটাতে। এবং এই বাংলার ব্যাচে সম্পূর্ণ তোমাদের live class, recorded video, mock test, everything যুক্ত থাকছে। এবং আমাদের যে নতুন যে টেস্ট সিরিজটা রয়েছে, এই যে দেখতে পাচ্ছ S L S T Bangla test series, সেই বাংলা টেস্ট সিরিজও কিন্তু তোমাদের এই যে ব্যাচটা রয়েছে এই ব্যাচটার সঙ্গে ইনক্লুড হয়ে গেছে, ঠিক আছে। তাই তোমার যদি সাবজেক্ট হয় এই সাতটা এবং তোমরা যদি এই সাতটা সাবজেক্টের উপরে আমাদের কাছে পড়তে চাও, তাহলে অবশ্যই এই যে কুপন কোডটা দেখতে পাচ্ছ ওয়াই তিনশো আটষট্টি বা ওয়াই থ্রি সিক্স এইট, এই কুপন কোডটা ইউজ করে নিয়ে নেবে, সব থেকে কম দামে পেয়ে যাবে প্রত্যেকটি ব্যাচ, ঠিক আছে। বা যারা ভর্তি হতে চাইছো তারা কল করতে পারো, নাম্বারটা লিখে নাও eight zero one three four nine two six two six নাম্বারে। আরেকবার বলি, eight zero one three four nine two six two six নাম্বারে অবশ্যই কল করে নিতে পারো ভর্তির জন্য। আর যারা আমাদের কাছে শুধুমাত্র টেস্ট সিরিজ নিতে চাও তারাও কিন্তু টেস্ট সিরিজ নিতে পারো, same coupon code Y three six eight, বা কল করতে পারো eight zero one three four nine two six two six নাম্বারে। আর যারা সম্পূর্ণ ফ্রিতে টেস্ট সিরিজ দিতে চাও তারা কিন্তু এর ভেতরে যাবে এবং সেখানে তোমাদের জন্য বেশ কিছু টেস্ট সিরিজ কিন্তু ফ্রিতে রাখা হয়েছে, তোমরা ফ্রিতে তোমরা সেই টেস্ট সিরিজগুলো দিতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো এবার ভর্তির প্রসেসটা একবার আমি বলে দিই। প্রথমে আড্ডা টু ফোর সেভেন অ্যাপটাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর অ্যাপটা ওপেন করে তোমার ফোন নাম্বার দিয়ে দিতে হবে, যেটা রেজিস্টার তোমার ফোন নাম্বার। ফোন নাম্বার দিয়ে রেজিস্টার করার পরেই তোমার কাছে অপশন আসবে তুমি কোন পরীক্ষার জন্য ভর্তি হতে চাইছো বা পরীক্ষার প্রিপারেশন নিতে চাইছো। তখন তোমাকে কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছ স্টেট এক্সাম লেখা আছে, সেই স্টেট এক্সাম অপশনে ক্লিক করতে হবে। তারপরে কোন স্টেট, ওয়েস্ট বেঙ্গল অপশনে ক্লিক করতে হবে। তারপরে হচ্ছে অটোমেটিক তোমার ফোনের ল্যাঙ্গুয়েজ আসবে যে বাংলা না ইংলিশ, হ্যালো বাংলা না ইংলিশ, তোমার যেটা খুশি তুমি সেটা পছন্দ করবে। হয়ে যাবার পর অ্যাপটা ওপেন করলেই তুমি দেখতে পাবে, <clears throat> মানে যখন এটা সিলেক্ট হয়ে গেল তখন অ্যাপের ঠিক ডান দিকের নিচে স্টোর বা দোকান বলে একটা অপশন তুমি দেখতে পাবে।
সেই স্টোর বা দোকান অপশানে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখবে নেক্সট পেজ খুলবে, সেখানে তুমি দেখতে পাবে ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম বা পরীক্ষা অনুযায়ী বিষয় মানে কোর্স পছন্দ করুন বলে লেখা আছে। আর সেখানেই ভিউ অল, সব কয়টি বাছুন এরকম ভাবে একটা গোল লোগো আছে। সেখানে ক্লিক করলেই তুমি দেখতে পাবে যে অনেকগুলো লোগো খুলে গেছে। তার মধ্যে ঠিক সেকেন্ড প্যারার লাস্টের আগেরটাতে গোল করে দেখতে পাবে W B S L S T বলে একটা গোল লোগো আছে। সেই লোগোতে ক্লিক করলে তুমি দেখতে পাবে যতগুলো আমাদের এসএলএসটির ব্যাচ রয়েছে, মানে সাতটি ব্যাচ, টেস্ট সিরিজ সব একদম পরপর আকারে সাজানো আছে। এবার তোমাকে ওখান থেকে বেছে নিতে হবে যে তুমি টেস্ট সিরিজ নেবে নাকি তুমি নাকি তুমি ব্যাচ নেবে। যদি তুমি ব্যাচ নিতে চাও তাহলে স্ক্রল করে ব্যাচগুলোকে দেখে নাও, টেস্ট সিরিজ নিতে গেলে দেখে নাও। আর ফ্রিতে যদি দিতে চাও তাহলে তোমাকে কিচ্ছু করতে হবে, জাস্ট টেস্ট সিরিজের ভেতরে গিয়ে তুমি কিন্তু পরীক্ষাটা দিতে পারো। তো এবার তুমি এখান থেকে তোমার মনের মতো টেস্ট সিরিজকে খুঁজে নাও বা তুমি ব্যাচটা নিয়ে নাও যে ব্যাচটা তুমি ভর্তি হতে চাও। ব্যাচটা দেখার পরে ব্যাচটাতে ক্লিক করো, মানে ছবিটাতে ক্লিক করো। ক্লিক করলে দেখবে ব্যাচটা ওপেন হয়ে গেছে। সেখানে অফার্স অ্যান্ড ডিসকাউন্টের নিচে একটা সবুজ রঙের বক্স থাকবে, যেখানে কি লেখা থাকবে M E twenty coupon applied, M E twenty coupon available বা অ্যাপ্লাইড বলে লেখা থাকবে। সেই বক্সে ক্লিক করলেই নেক্সট পেজ আসবে। সেখানে একটা খালি বক্সে তুমি দেখতে পাবে এন্টার your coupon code, মানে কুপন কোডটি প্রবেশ করান বলে লেখা আছে। সেখানে তোমাকে কি লিখতে হবে, ওয়াই থ্রি সিক্স এইট লিখে ঠিক তার পাশের অ্যাপ্লাই বটনে ক্লিক করতে হবে। মনে রাখবে এটাই হচ্ছে তোমার সব থেকে বেশি ডিসকাউন্ট কুপন কোড, যার নাম হচ্ছে ওয়াই তিনশো আটষট্টি। লেখার পর পাশের অ্যাপ্লাই বটনে ক্লিক করলেই দেখবে ব্যাচটার দাম কমে গেছে, প্রত্যেকটি ব্যাচের দাম কমে গেছে। এবার বাই নাও অপশানে ক্লিক করে তুমি ইউপিআই অপশানে গিয়ে ফোনপে বা গুগল পের থ্রু পেমেন্ট করতে পারবে। যদি তোমার ফোনপে বা গুগল পে না থাকে তাহলে তুমি কি করবে, তাহলে অন্য কারো কাছ থেকে বা যিনি তোমার হয়ে পেমেন্ট করতে চান তার ফোনপে বা গুগল পের আইডি অথবা তার ফোন নাম্বার বসিয়ে কন্টিনিউ অপশানে ক্লিক করলেই যিনি তোমার হয়ে পেমেন্ট করছেন তার ফোনপে বা গুগল পেতে দেখতে পাবে একটা রিকোয়েস্ট মেসেজ চলে এসছে। সেই মেসেজটাকে অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দিলেই তোমার পেমেন্ট কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এই হচ্ছে প্রসেস। আর এই প্রসেসগুলো তোমার কাছে যদি অ্যাভেলেবেল না থাকে কোনো অসুবিধা নেই, ডিরেক্টলি কল করো আমাকে। নাম্বারটা লিখে নাও, eight zero one three four nine two six two six নাম্বারে। আরেকবার বলি, eight zero one three four nine two six two six নাম্বারে ডিরেক্টলি কল করে নাও ভর্তির জন্য। মনে রাখবে এই যে ব্যাচগুলো ক্লাস শুরু হয়েছে আর কিছুদিনের মধ্যেই কিন্তু ব্যাচে অ্যাডমিশন ক্লোজ হয়ে যাচ্ছে, আর কেউ কিন্তু ব্যাচে ভর্তি হতে পারবে না। তাই তাড়াতাড়ি তোমরা যে যা ব্যাচ রয়েছে বা যে যা বিষয় পরীক্ষা দিচ্ছ সেই বিষয় সংক্রান্ত ব্যাচে কিন্তু অ্যাডমিশন হয়ে শুরু করে দাও তোমার প্রস্তুতি। ওকে, বোঝা গেল? তো আজকের ভিডিও এইটুক পর্যন্ত। তাই যারা যারা ফ্রিতে মক টেস্ট দিতে চাইছো তারা দিয়ে দিও, আর যারা যারা ব্যাচ এখনো নেওনি তারা অবশ্যই ব্যাচ নিয়ে নিও। তোমাদের কাছে এই মক টেস্ট কিন্তু ফ্রিতে একদম ব্যাচে অ্যাড হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো আজকে ব্যাচটা নিয়ে শুরু করে দাও তোমার প্রস্তুতি। আর আজকে কিন্তু বেঙ্গলির ক্লাস শুরু হচ্ছে, তাই যাদের যাদের সাবজেক্ট বেঙ্গলি প্রথম দিনে অ্যাডমিশন হয়ে শুরু করে দাও তোমার প্রস্তুতি। ওকে, ধন্যবাদ প্রত্যেককে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরেকটি শোতে, আরো নতুন নতুন শোতে। তাই যারা যারা এই মানে সেশনটি দেখছো অবশ্যই একটু শেয়ার করে দিও, আর ভালো লাগলে লাইক এবং শেয়ার এটা অবশ্যই করতে কিন্তু কেউ ভুলো না, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে তাহলে ব্যাচে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর যাদের ফর্ম ফিল আপ হয়নি তারা ধীরে সুস্থে বারবার দেখে ফর্ম ফিল আপ কিন্তু করে ফেলো, যাতে কোথাও ভুল না হয়। ধন্যবাদ প্রত্যেককে।